বাংলাদেশ থেকে ধর্ষণ একেবারে নাই করে দেওয়ার একটি পদ্ধতি আবিষ্কার করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী। শুধু ঢাকা বলি কেন, শুধু বাংলাদেশ বলি কেন, ওনার এই প্রেসক্রিপশনে পুরো পৃথিবী থেকে রেপ বা ধর্ষণ এই বিষয়টি একেবারে উধাও হয়ে যাবে। কিভাবে সেটি সম্ভব? তিনি পরামর্শ দিয়েছেন ধর্ষণ শব্দটি যেন সংবাদপত্রে না লেখা হয়, মিডিয়ায় প্রচার না করা হয়, মানে আমরা যেন কেউ আর ধর্ষণ শব্দটি ব্যবহারই না করি, তার বদলে নারী নিপীড়ন, নারী নির্যাতন এই ধরনের শব্দ ব্যবহার করি। তাহলে কি দাঁড়ালো? আমরা যদি ধর্ষণ শব্দটি, ধরেন ধর্ষণের ঘটনা ঘটলো, আমরা যদি সেটিকে ধর্ষণ না বলি তাহলে তার ধর্ষণ থাকলো না। যেমন বাংলাদেশে আমি শুনেছি যে কোনো থানা নাকি ডাকাতির মামলা নিতে চায় না, ডাকাতির মামলা দিতে গেলে তারা চুরির মামলা বা অন্য কিছু লেখে। আমি জানি না তার কারণ কি বা কথাটি আদৌ সত্য কিনা, কিন্তু এই কথাটা অনেকবার আমরা শুনেছি। এখন এই পুলিশের কমিশনার সাহেব তিনি বলছেন ধর্ষণ শব্দটি ব্যবহার করবেন না, অন্য শব্দ ব্যবহার করেন। তো বাস, আমরা পুরো পৃথিবীতে ডিকশনারি থেকে যদি ধর্ষণ শব্দটি একেবারে মুছে ফেলি, তার মানে তো আর ধর্ষণ থাকলো না। যা ঘটে সেটা আপনার নারী নিপীড়ন, নারী নির্যাতন অন্যভাবে বলে ফেললাম, সরি। বাংলাদেশের আইনেও কিন্তু ধর্ষণের এবং নারী নির্যাতন, নারী নিপীড়ন এগুলোর আলাদা আলাদা শাস্তির বিধান আছে, আলাদাভাবে বর্ণনা করা আছে। এখন পুলিশের এই কর্মকর্তা কি বিবেচনায়, কোন যুক্তিতে কেন এই শব্দটি ব্যবহার করতে নিষেধ করছেন আমরা বুঝতে পারছি না। তিনি অবশ্য বলছেন যে এটি নাকি খারাপ শব্দ, খারাপ লাগে, শুনতে ভাল লাগে না, সেই কারণে। তিনি আরও একটি পরামর্শ দিয়েছেন। তার পরামর্শ হচ্ছে যে এই যে অপরাধ প্রবণতা হয়, অপরাধ প্রবণতার খবর বেশি না দেখানো। ওয়েল, সেটাও মানে মানে he is intelligent of course, কারণ আপনি দেশে অপরাধ ঘটলো, সে অপরাধের খবর যদি আপনি ডাউন প্লে করে দেন বা সে অপরাধের খবরগুলো যদি মিডিয়া প্রচার না করে, তাহলে তো মানুষ জানলো না যে আসলে দেশে অপরাধ ঘটছে। তাহলে তো মানুষের মনেই হবে যে না, এভরিথিং is alright, সব কিছু ঠিকঠাক মতো চলছে। প্রেসক্রিপশনটা কিন্তু খারাপ না। আমার তো মনে হয় যে এই ভদ্রলোককে এই পুলিশের কমিশনার হিসাবে বসিয়ে না রেখে তাকে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা করে দেওয়া ভালো। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে অনেক বিতর্ক হচ্ছে, তার পদত্যাগ দাবিও করা হচ্ছে। মানে এত বুদ্ধিমান, এত ইন্টেলিজেন্ট একজন লোককে পুলিশের ঢাকার মানে কমিশনার হিসাবে বসিয়ে না রেখে সরকারের উচিত হবে তাকে চিফ স্বরাষ্ট্র উপদেষ্টা করে দেওয়া। কি বলেন দর্শক, আপনারা কি আমার সঙ্গে একমত? কমেন্টে জানাবেন।